চিন্তা করতেছি কি করে মুখ দেখাবো না, কলেজে গেলি পরে সবাই যখন বলবে না তখন লজ্জায় তোমার মাথা কাটা যাবে না।
বাপ বেটির কি বুদ্ধি, এখন বুদ্ধির সাগর, সেই সাগরের ঢেউ এখন নিজেরাই সামলাতে পারছে না।
এরকম করতেছো কেন তুমি আম্মা? বসে বসে খোঁচাচ্ছ, এমনিতেই মন মেজাজ ভালো না।
আমি তো কিছুই কব না, কিছুই কইনি, আমি তো কথা কলেই দোষ। এই যে আমার বাপের বাড়ির লোকজন আসলো, না খেয়ে চলে গেল, আমি বাপের বাড়ি যাব কি করে মুখ দেখাবো? হ্যাঁ,
বাপের বাড়ি তোমার বাপের বাড়ি তোমার বাড়ি না, এই তোমার বাড়ি। আমরা তোমার আপন বেশি না ওরা তোমার আপন বেশি? হ্যাঁ, সারাক্ষণ তুমি আমাকে এগেইনস্টে কথা বলতে থাকো, আমরা কি তোমার শত্রু নাকি আম্মা?
মধু, মধু,
আব্বা,
তোর মা রে তার বাপের বাড়ি যাইতে কও, আমি তার মুখ দেখতে চাই নে।
মা তুমি ঘরে যাও তো, ঘরে যাও।
আরে এত বড় একখান অনুষ্ঠান, সেইখানে তো একটু একটু খাবার কম পড়বই। আর এই জামানায় কাউরে খাওয়ায় মন পাওয়া যায় না। তুমি চাচার টেনশন করতে নিষেধ করো।
এক গ্রামের লোক দাওয়াত করেছি, 10 গ্রামের লোক চলে আসছে।
আবার তুমি জানো ভাইয়া কি হয়েছে? আমি তো একজনকে দেখেছি, সে একজনের খাওয়া তো খাইছেই, তিনজনের খাওয়া একা খাইছে, আবার তিনজনের খাওয়া পুটলা ভরে নিয়েও গেছে।
ও মধু ভাই, মধু ভাই, ও ভাই, ও তোমার কাছে কি পেট খারাপের ট্যাবলেট আছে?
এই সামনে এই মন্ডল বাড়ি কি ডিসপেন্সারি পাইছো তুমি? রাত্রেবেলায় তুমি আইছো এই জায়গায় পেট খারাপের ওষুধ খুঁজতি।
ও কোয়েন না, আপনাকে এখান থেকে ভাত খেয়ে গেলাম, এরপর থেকে ওরে কামড়, খালি পদ্মা পেট করতেছি আর করতেছি।
আয় কাছে আয়।
ভাই আমার মনে হয় যারা খাওয়ান পায় নাই ওরা বাইসে গেছে। ডিসপেন্সারি বন্ধ দেও না ভাই একটা ট্যাবলেট। ও বাবা, ও বাবা,
বসে ভাই, বসে ভাই, বসে
আমার কাছে আসছো কি?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমি না ভাই, ও ভাই, ও ভাই, আমি না।
আমার কাছে কি ওষুধ নেবার আইছো? যখন ক্ষতি করেছো তখন কি হয়েছে রে?
কি হয়েছে রে, মারিস না তো।
চুমু খাবে না, মারবে না নে। ফাইজলামি করতে আইছে রাত 12টার সময় বাড়িতে, খায়া গেছে ইচ্ছা মতন, আবার আর পেট ব্যথার ওষুধ দিয়ে আছে।
তুই এবার চুপ কর দিবি।
কি রে, এই এই কবির, একা একা হাসতেছিস কিসের জন্য? আমগরে একটু পয়রা শুনা, আমরাও হাসি।
আরে তোরে কি কব, কয়টা কমেন্ট শোনাবো, শত শত কমেন্ট।
পর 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 আর দুই একটা পর শুনি, দুই একটা পর না।
এই দেখ, এটা মতিন কি লিখছে, শিয়াল বাড়ির লোকজন বাড়ির মধ্যে থাকে কেন, জঙ্গলের মধ্যে গর্তে যায় না কেন?
হুম, কি লিখছে?
ভাই আমার কোনো দোষ আমি কিছু করিনি ভাই, সাইরে দেন ভাই, ভাই সাইরে দেন ভাই।
এ মধু ভাই, এ মধু ভাই, কি হইছে? কাক দৌড়াচ্ছেন?
ঘটনা কি?
মেজাজ গরম হয়ে যাচ্ছে, কি কব, একদম আগুনের মতো হয়ে যাচ্ছে।
কে?
ওই যে শালা কিরুনেরা জাতচোরেরা কিরাম করে খাইলো, তিনজনের খান কিন্তু একজন খাইছে, কিন্তু 1 লাখ টাকা খরচ করবে সেখানে 2 লাখ টাকা আব্বা খরচ করলো, কিন্তু তারপরে বেঈমান জাত কিরকম বাড়ির উপরে এসে বদনাম করে গেছে এবং বাড়ির কোনায় কোনায় যায় যায় একদম উলট পালট ভাবে কয়া গেছে Sheyal Bari Sheyal Bari.
হুম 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 তাই তো করলেন। হুম হুম হুম
হ্যাঁ
এ জাতচোরকে কি করা উচিত? হ্যাঁ, বেঈমান জাতচোরদের।
হুম ভাই, এই জন্যই তো সবাই কয় যে ওই যে উপকারীরে বাঘে খায়, এই বাঘে খাচ্ছে।
হুম
আমি তো ওই যে আপনাদের কাছ থেকে শিক্ষা নিলাম যে কাউকার উপকার করবো না, কাউকার যাচ্ছে বলে কব না যে আমার বাড়িতে এসে দুই বেলা খা। আরে খাওয়া রে, কি খাওয়াটা খাইলো হাত ডুবাইয়া।
এখন মনে হচ্ছে কি, এখন মনে হচ্ছে স্টেট কার্ড যে সবগুলা ধরে ঠিকঠাক মতো করে সাপাং সাপাং করে মনে করে যে ভালো করে যদি কাঁচা কঞ্চি দিয়ে মারতে পারতাম রে।
হুম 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 হুম
ভাই একটা কথা কই আপনারে, এইভাবে চিন্তা করে লাভ নাই।
থাক ভাই, থাক ভাই, থাক ভাই, থাক ভাই। হুম
এই আজাড়া এইসব কিরণ হিরণ নিয়ে যদি চিন্তা করেন আপনার কিন্তু রাতের ঘুম একদম হারাম হয়ে যাবে।
হুম হুম
এটা বাদ দিয়ে আমি মনে করি যে মাথাতে শিয়াল ফিয়াল বাদ দিয়ে বাড়িতে যান, যে আরাম করে একটা ঘুম দেন, সব ঠিক হয়ে যাবে।
হুম
যান।
তাই তো।
আর আরাম, আরামের মায়ের তো মরে গেছে, ওই আরামের মারে শিয়াল খায় ফেলাইছে।
এই যান তো ভাই, আপনি বাড়ি যেয়ে রেস্ট নেন তো। এই যে আমি আর কবির বসছি, কিভাবে বাঘাবাড়ির নাম এস্টাবলিশ করা যায় সেটা নিয়ে আমরা গবেষণা করতেছি।
ওরে ভাই আপনি ছেড়ে দেন আমাদের উপর, কেউ যদি আর একবার শিয়াল বাড়ি করছে তার জিভটা নিয়ে ছিঁড়ে ফেলবো, ওটা আমাদের দায়িত্ব।
যান যান
যাই আরাম করেন তো,
আর রেস্ট করবো, আরাম করবো, সব বেতাল হয়ে গেছে, সব
যান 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 যান,
কিচ্ছু হবে
আরাম হয়ে গেছে।
বাড়ির উপর যান, বাড়ির
না, কিচ্ছু হবে না, জান তো।
এই সময় মনে হয়।
উপর যান।